এক টুকরো জমি, তিনটি ধর্মের চোখেই পবিত্র। আর এই জমির জন্যেই ছড়িয়েছে রক্ত, ভেঙেছে ঘর, হারিয়েছে শত শত প্রাণ। ইসরায়েল বনাম ফিলিস্তিন। কিন্তু এই যুদ্ধের শুরু কোথায়? কে দোষী, কে নির্যাতিত? আজ জানবো সেই ইতিহাস, যেটা ইতিহাস বইতেও লেখা নেই। সময়টা 1917 সাল, প্রথম বিশ্বযুদ্ধ চলছে। ব্রিটিশ সরকার দেয় বেলফোর ডিক্লারেশন। তারা বলে ইহুদিদের জন্য Palestine এ একটি জাতীয় আবাসভূমি তৈরি করা হবে। তখনও ফিলিস্তিন ছিল মূলত মুসলিম এবং আরব অধিবাসীদের এলাকা। ইউরোপ জুড়ে ইহুদিদের উপরে নির্যাতন বাড়তে থাকে, বিশেষ করে হিটলারের সময়টাতে। তাই তারা আসতে শুরু করে ফিলিস্তিনে। আসল সংঘর্ষ শুরু হয় এখানেই। 1947 সালে জাতিসংঘ Palestine কে দুই ভাগে ভাগ করে, এক ভাগ ইহুদিদের জন্যে, আরেক ভাগ আরবদের জন্যে। কিন্তু আরবরা এই পরিকল্পনা মানল না। এরপরই 1948 সালে জন্ম হয় ইসরায়েল রাষ্ট্রের। ফলাফল প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। লাখ লাখ ফিলিস্তিনি ঘরছাড়া হয়। এই ঘটনাকে বলা হয় নাকবা, অর্থাৎ বিপর্যয়। জেরুজালেম, এই শহর মুসলমান, ইহুদি, খ্রিস্টান তিন ধর্মের কাছেই পবিত্র। কিন্তু ইসরায়েল দাবি করে পুরো শহরকে। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম। ফিলিস্তিনিরা তখনও একটি স্বাধীন রাষ্ট্র চায়, কিন্তু বাস্তবতা তারা বিচ্ছিন্ন। গাজায় এক শাসক, পশ্চিম তীরে আরেক শাসক। গাজায় হামাস, পশ্চিম তীরে ফাতাহ। অন্যদিকে ইসরায়েল বসতি তৈরি করে ফিলিস্তিনি জমিতে। আজকের দিনে রকেট হামলা, বিমান হানা, নিষেধাজ্ঞা আর কাঁদানে গ্যাস যেন নিত্যদিনের চিত্র। ইসরায়েল বলে তারা নিরাপত্তা নিশ্চিত করছে, আর ফিলিস্তিনিরা বলে তারা মুক্তি চায়। দুপক্ষের দুই ভাষা, আর মাঝখানে পড়ে মরছে নারী, শিশুসহ সাধারণ মানুষ। ফিলিস্তিনের পরিণতি নিয়ে মুসলিমদের মধ্যে সাধারণত গভীর আবেগ ও দৃষ্টিভঙ্গির সমন্বয় লক্ষ্য করা গিয়েছে। এই বিষয়ে মুসলিমদের ধারণা ধর্মীয়, রাজনৈতিক ও মানবিক দৃষ্টিকোণ থেকে গঠিত।
ফিলিস্তিন, বিশেষ করে জেরুজালেমের আল কুদস মুসলিমদের জন্য তৃতীয় পবিত্র স্থান, যেখানে আল আকসা মসজিদ অবস্থিত। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী এটি হচ্ছে সেই স্থান যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। তাই ফিলিস্তিনিদের ভূমি ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ। অনেক মুসলমান বিশ্বাস করেন এই ভূমির মুক্তি একসময় আসবে এবং এটি আল্লাহর পরিকল্পনার অংশ। অধিকাংশ মুসলিম মনে করেন ফিলিস্তিনিরা অন্যায়ভাবে দখল, নির্যাতন এবং নিপীড়নের শিকার। ইসরায়েলি রাষ্ট্রের গঠন ও বিস্তারকে অনেকেই এক ধরনের উপনিবেশবাদী প্রকল্প হিসেবে দেখেন, যা ফিলিস্তিনিদের তাদের নিজ ভূমি থেকে উচ্ছেদ করেছে। মুসলিম বিশ্বে ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা এবং তাদের স্বাধীনতার প্রতি সমর্থন খুবই শক্তিশালী। কিছু মুসলিম ধর্মীয় সূত্র থেকে বিশ্বাস করেন ফিলিস্তিন ও জেরুজালেমকে ঘিরে ভবিষ্যতে বড় কিছু ঘটবে, যেটা কেয়ামতের পূর্বাভাস হতে পারে, যেমন মাহাদি ও দাজ্জালের আগমন ইত্যাদি। ফিলিস্তিন ইস্যু মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করার একটি বড় অনুপ্রেরণা হলেও বাস্তবে রাজনৈতিক বিভাজন, অর্থনৈতিক স্বার্থ এবং আন্তর্জাতিক চাপ অনেক মুসলিম দেশের অবস্থানকে দুর্বল করেছে। অনেক মুসলিম এই দ্বৈত অবস্থানকে সমালোচনার চোখেও দেখছেন। এটা কেবল একটি যুদ্ধ নয়, এটা ইতিহাস, বিশ্বাস, জমি আর প্রতিশোধের মিশ্রণ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই রক্তপাত কি কোনোদিন থামবে, নাকি ভবিষ্যতের ইতিহাসেও লেখা থাকবে আরও একটি বিপর্যয়? সুপ্রিয় দর্শকবৃন্দ, কমেন্টসে ফিলিস্তিন নিয়ে আপনার একটি লাইক, কমেন্টস এবং শেয়ার হতে পারে ফিলিস্তিনের পক্ষে জনমত গঠনের হাতিয়ার। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।